সুপ্রভাত। আজ নয় বৈশাখ, বাইশে এপ্রিল, সূর্যোদয় পাঁচটা পনেরো মিনিট, সূর্যাস্ত পাঁচটা সাতান্ন মিনিট। আজকের মদন চতুর্দশী। আজকের মদন চতুর্দশী অর্থ মদন পূজা। বসুন্ধরা দিবস, বিশ্ব দিবস, আর্থ ডে। আর চন্দ্র হলো সোমবার। আজকের সোমবার মানে আজকের হলো চন্দ্রের বার। চন্দ্রের পূজার মন্ত্র হলো দধিশঙ্খ তুষারভ্য ক্ষীরদার্ণব সম্ভব নমামি শশিনাম ভক্তম শম্ভর মুকুটভূষণম। চন্দ্র হলেন অত্রিমুনির পুত্র আর সাতাশটি নক্ষত্রের পতি। সাতাশটি নক্ষত্র যারা হলেন গিয়ে দক্ষরাজের কন্যা। এই দক্ষরাজের সাতাশটি কন্যার পতি হলেন গিয়ে চন্দ্রদেব, অর্থাৎ দক্ষরাজের জামাতা। আর তিনি হলেন বুধ দেবতার, বুধ গ্রহের পিতা। বুধ গ্রহের পিতা চন্দ্রদেবতা কী করে হলেন সেটা নাহলে পরে বলবো আরেকবার অন্য ভিডিওতে। আজকের মতো এইখানেই শেষ করছি। ধন্যবাদ, ভালো থাকবেন সবাই।